আমার নাম শম্পা তালুকদার, আমি নাটোর জেলার। আমি যাওয়ার পরে জিজ্ঞেস করেছিল যে উদ্ভিদ শ্রেণীবিন্যাস কত প্রকারের। প্রথমে নাম, তারপরে কোন সাবজেক্ট এটা জিজ্ঞেস করার পরে বলেছিল যে হচ্ছে শ্রেণীবিন্যাস কত প্রকারের। তো বললাম শ্রেণীবিন্যাস 3 প্রকারের, ওরকম বলে সবগুলো সংজ্ঞা দাও, সংজ্ঞা দিলাম, উদাহরণ দিতে বলে উদাহরণ দিলাম। আর মানে মোট 3টা প্রশ্ন করেছিল শুধু। তারপরে ক্রিপ্টোগামী ফেনোরোগামি কাকে বলে ওটা হচ্ছে ধরেছিল। আর এরপরে হচ্ছে আর সেরকম কোনো কিছু প্রশ্ন করেনি, 2টা 3টাই প্রশ্ন করেছে। ও মানে আমাকে 3টা প্রশ্ন করেছিলাম, 3টাই পেরেছি, এই তো।
আমার নাম মুস্তাকিন আহমেদ, জেলা রাজশাহী। আমি উদ্ভিদ বিজ্ঞান থেকে পরীক্ষা দিলাম। ভাইবা অনেক স্যার ম্যাডামরা আন্তরিক ছিল। আমাকে যে প্রশ্নগুলো ধরা হয়েছিল যে ইকোলাই ব্যাকটেরিয়া কোথায় থাকা হয়, তখন আমি বললাম যে এটা অন্ত্রে থাকে, এটা ক্ষতিকারক দিক। আর আমাদেরকে বলা হয়েছিল যে লুই পাস্তুর তিনি কি আবিষ্কার করেছেন, পাস্তুরাইজেশন আবিষ্কার করেছেন। আর একটা প্ল্যান্ট উদ্ভিদের নাম বলুন যেটা আমাদের খাওয়া হয়, আমি যে টেরিস।
আমি মোহাম্মদ ফরিদ আলী, রাজশাহী জেলা থেকে এসেছি। আর আমার সাবজেক্ট ছিল প্রাণীবিদ্যা। জীববিজ্ঞান স্কুলের মৌখিক ভাইভা দিলাম। প্রশ্ন করেছে যে ডিএনএ আরএনএ কি, এরপরে আরএনএ এর প্রকারভেদ, এছাড়াও ডিএনএ কে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড বলা হয় কেন, আর এমআরএনএ এর কাজ, এগুলো প্রশ্ন করেছে। মোটামুটি উত্তর করেছি, সবগুলো অ্যাকুরেট হয়নি।
আমার নাম মোহাম্মদ জার্জিস মিলন, আমি এসেছি রাজশাহী বিভাগ থেকে। আমি প্রাণীবিদ্যা বিভাগে থেকে হচ্ছে ভাইবা দিলাম। আমি অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করলাম, ম্যাম বসতে বললেন, তারপরে প্রাণীবিদ্যা থেকে আমাকে প্রশ্ন করলেন জিন কি, জেনেটিক্স কি, ডিএনএ কি, ডিএনএ তে কি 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 থাকে, মিউটেশন কি, এই প্রশ্নগুলো করলেন।
আমার নাম রবিউল ইসলাম, আমি আসছি বরগুনা জেলা থেকে। আমাকে দুইটা কোশ্চেন করছে, তিনটা কোশ্চেন করছে। একটা বলছে, প্রথমটা বলছে গ্লাইকোলাইসিস সম্পর্কে বলছে, আর হলো দ্বিপথ বিস্তৃতি, এটা জনককে, এই দুটো কোশ্চেন করছে।